ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনার কাছে একটু জুলাই চার্টারের ব্যাপারেও আসি, যেটা তুলেছেন ইতিমধ্যেই আব্দুন নূর তুষার, সে উত্থাপিত বিষয়ে একটু জুলাই চার্টার যেটা এখন বলা হচ্ছে, এখানেও কথা হচ্ছে যে সরকার এটা না দিলে একটা রাজনৈতিক দলই এটা ঘোষণা করে দিবে, অন্যরা বলছে একটা রাজনৈতিক দল তো গণ অভ্যুত্থান একা করেনি, সে কি করে এটা ঘোষণা করবে? এটা সমাধান আসলে কিভাবে হবে?
আমরা আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছি, এখানে আমরা একটু একটু করে গত দশ মাস ধরে এগোতে এগোতে আজকের এই জায়গাটা এসে দাঁড়িয়েছি। ডক্টর ইউনূসের উপরে সবচেয়ে বড় যে দায়িত্বটা ছিল সেটা হচ্ছে বিভাজিত খণ্ডিত একটি জাতিকে ঐক্যবদ্ধ করা। গত পনেরো বছর আমরা শুনেছি একটা দল রাজাকার দল, আরেকটা দল হচ্ছে মুক্তিযুদ্ধের দল। একটা দল আহ মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে না, আরেকটা দল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, কেবলমাত্র তারাই একাত্তরকে ধারণ করে। এই যে একটা বিভাজিত, তীব্রভাবে বিভাজিত জাতি, এই জাতিকে ঐক্যবদ্ধ করবার দায়িত্ব ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের। উনি মিজারেবলি ফেল করেছেন এই কাজটা করতে, খুব বাজেভাবে উনি ফেল করেছেন। উনি প্রথম ফেল করলেন কবে জানেন? উনি যখন বুক ফুলিয়ে বললেন ওরা আমাদের নিয়োগকর্তা, স্টুডেন্টদেরকে বললেন না, বাংলাদেশের আওয়ামী লীগের একটা ছোট অংশ ছাড়া গোটা বাংলাদেশ কিন্তু ছিল ওনার নিয়োগকর্তা। ওনার নিয়োগের ব্যাপারে সকলে স্বতঃস্ফূর্তভাবে খুশি মনে রাজি হয়েছিল, কেউ না বলেনি। সুতরাং উনি একটি গোষ্ঠীকে যখন আলাদা করে ফেললেন তখন কিন্তু সর্বত্র মানে একেবারে ডাউন the line সবার কাছে মেসেজ চলে গেল যে ওই গোষ্ঠীটি রাজার প্রিয় পাত্র, ওই গোষ্ঠীটিকে রাজা সমঝে চলেন, ওই গোষ্ঠীটি যাচ্ছে তাই করেও পার পেতে পারে। এবং তারপরে ধীরে ধীরে আমরা কি দেখলাম, এই যে আজকে আমাদের তদবির বাণিজ্যের কথা হচ্ছে, আজকে আমাদের তিনশো কোটি টাকা পিএসএল লোপাটের কথা হচ্ছে, কিংবা আজকে মবক্রেসি নিয়ে যে আলোচনা হচ্ছে, এগুলো হচ্ছে সেটার ধারাবাহিকতা। যখন তিনি ঐক্যবদ্ধ করবার বদলে এই বিভাজিত জাতিকে আরো বিভাজিত করে তিনি যখন একটা নিয়োগকর্তা ঠিক করলেন, তিনি যখন বললেন যে তোমাদের দল করতে হবে, বিদেশে গিয়ে উনি বললেন যে আমি বাচ্চাদের বলেছি, স্টুডেন্টদের বলেছি তোমাদের দল করতে হবে, because তোমরা যদি দল না করো তাহলে জুলাইয়ের চেতনা নষ্ট হয়ে যাবে। তার মানে কি, উনি কত মাস আগে এই যে জুলাই চার্টারের কথা বলছেন না, সেই চার্টারটি দেবার মানে সেই চার্টারটি ঘোষণা করবার পুরো অধিকার একটা বিশেষ গোষ্ঠীর হাতে দিলেন। কিন্তু এই জুলাই অভ্যুত্থান দেড় মাস ওদের যতটা, বাকি সবারও কি ততটা নয়? আমরা কি যাইনি পথে? আমাদের রাজনৈতিক দলগুলো থেকে কি শহীদ হয়নি? বিএনপি থেকে চারশো বিয়াল্লিশ জন প্রাণ দিয়েছে, আমার বাড়ি ভাঙচুর হয়েছে, এবং ওই রাত ভয়াবহ রাত, ওই রাত কিভাবে পার হয়েছে আমরা প্রত্যেকে জানি, যার যার ভেতরে আমরা জানি। কিন্তু উনি এলিয়েনেট করে ফেললেন জাতিকে, একটা গোষ্ঠীকে উনি আলাদা করে ফেললেন, বিচ্ছিন্ন করে দিলেন, করে দিয়ে বললেন তারাই জুলাইয়ের স্পিরিট ধারণ করে।
তাহলে যার কাছে প্রত্যাশা ছিল ঐক্যবদ্ধ করার, আমি
তার মানে কি, দেখুন একাত্তর যেমন বিশাল ব্যাপার, জনযুদ্ধটা চলে গেল একটি গোষ্ঠীর কাছে, এক্স্যাক্টলি সেম মিস্টেক করলেন ইউনূস এবং তিনি এটা তুলে দিলেন একটা গোষ্ঠী।
এই কৃতিত্ব নিয়েও আসলে অনেক রুমিন ফারহানা, আপনি কোনো উত্তর দিবেন কিনা?
এক মিনিট বলে আপনি আপনি যে এক মিনিট বলেন তাতে আমি কথা বলতে পারবো না। উনি বললেন রেপ নিয়ে কথা বলবো, এটা উনি আমার কাছ থেকে আশা করেছিলেন। কেন উনি কেন বললেন না? আমি নারী বলে আমাকে রেপ নিয়ে কথা বলতে হবে? তার মানে রেপ বা ধর্ষণ জনিত সমস্যা নারীদের একলার, এটা রাষ্ট্রীয় সমস্যা নয়? এটা নিয়ে উনি কথা বললেন না কেন? ওনার যদি মনে হয় বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা তুলতেই হবে টকতে, তাহলে তো এটা ওনার তোলার কথা। Why is he pointing me? আমি আমি তুলবো কেন? মানে আমার দিকে ওনার এই প্রত্যাশা কেন? আমি নারী বলে?
আমি এটা তুষার ভাইয়ের কাছে প্রত্যাশা করেছি।
So hang on, hang on.
না, আমি প্রত্যাশা করেছিলাম তো উল্টা। আমি তো জানতে চেয়েছিলাম নীলা ইসরাফিলকে
না আমি না না আমার
নীলা ইসরাফিলকে এবং তার কাহিনী কি?
নীলা ইসরাফিলকে এবং এই যে আমি তুষার নামটা নিয়ে বিব্রত হয়ে
আমি এখানে
আচ্ছা যাই হোক, আর
যাচ্ছি।
এখানে বিষয়টা হচ্ছে।
টাইম লাইন, এক সেকেন্ড, টাইম লাইন ইলেকশনের পেয়েছিলাম বলেই আইএমএফ এর কিস্তি ছাড় হয়েছে, না হলে আইএমএফ এর কিস্তিটাও আসতো না। আর নির্বাচনে অংশ নেবেন নেবেন না এই ভয় দেখিয়ে বিএনপিকে কোণঠাসা করা যাবে, এটা আমার মনে হয় একেবারে বালক সুলভ চিন্তা। এই চিন্তায় কিছু যায় আসে না, because বাংলাদেশে নিবন্ধিত বিয়াল্লিশটা রাজনৈতিক দল আছে, আরো দেড়শোটা দল আবেদন করেছে। এছাড়া তো স্বতন্ত্র নির্বাচন যে কেউ করতে পারে। সুতরাং কোনো দল নির্বাচনে না গেলে নির্বাচন বন্ধ থাকবে, এটাও বোধ করি আশার মানে আশা করাটা ঠিক হবে না। দেখুন, আমরা না, আমি বা তুষার ভাই, আমরা কিন্তু কোনো গ্রুপকে টার্গেট করে কথা বলিনি। আমরা সরকারের ব্যর্থতা নিয়ে দুজনেই কথা বলেছি, সরকারের যেই জায়গাগুলোতে ফোকাস করা উচিত ছিল সেদিকে সেটা নিয়ে কথা বলেছি। আমি বলেছি সরকার বিভাজিত জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে নাই, তার একটা নমুনা তো আপনি এই টেবিলের মধ্যেই দেখলেন যে রেপ, ও আচ্ছা সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এটা নারীর ব্যাপার, সো যেই নারী আলোচক থাকবে তিনি এটা নিয়ে কথা বলবেন, পুরুষ আলোচকরা এটা নিয়ে কথা বলবেন, কারণ এটা তো তাদের সমস্যা না।
জি জি।
তো এই হচ্ছে আমাদের নতুন প্রজন্মের চিন্তা ভাবনা। তো কোন নতুন বন্দোবস্ত, কোন নতুন রাজনীতির কথা আমরা চিন্তা করছি? নীলা ইসরাফিলের কথা তুলতে চাই নাই, তুষার ভাই বললেন। আমার মনে হয় এইসব ঘটনাতে খুব পরিষ্কার হয়ে যায় যে আমরা যাদের উপরে ভরসা করতে চাইছি তারা তো নতুন বন্দোবস্ত দূর কি বাত, বাংলাদেশকে সেই মানে তালেবান বা আফগানিস্তান বানানোর দিকে চিন্তা করছে।